আজকে শেয়ার করছি শুকনো আলুর তরকারি, লুচি, রুটি, পরোটার সাথে খাওয়ার জন্য। দেখো আমি এখানে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, 80 ভাগ সেদ্ধ করে নিয়েছি। আর এখানে লাগছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। সম্পূর্ণ নিরামিষ। ফ্রাইং প্যান বসিয়ে রেখেছি। এবার দিয়ে দিলাম আমি 2 চামচ সর্ষের তেল। এটা সর্ষের তেলেই করব। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, শুকনো হবে। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আলুগুলো কিন্তু 80 ভাগ সেদ্ধ করা আছে। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এটা শুকনো নিরামিষ আলুর তরকারি, পেঁয়াজ রসুন ছাড়া। দিয়ে আমি একটু মিডিয়াম টু লো ফ্লেম করে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়েছিলাম। এবার প্রায় 90 ভাগই সেদ্ধ হয়ে গেল, ভাজাও হয়ে গেল, দেখেই বুঝতে পারছো। এই দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেল। এটা খুব ভালো লাগে খেতে শুকনো এইভাবে। এবার আমি সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিলাম, নুন তো দিয়েই নিয়েছি। এবার আমি সামান্য জল দিয়ে দিচ্ছি মশলাগুলোর জন্য। ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম একটা বাতাসা। তোমরা ইচ্ছা করলে গুড়, চিনি যা খুশি দিতে পারো, একটু মিষ্টি দিলে ভালো হবে। আমি একটা বাতাসা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। দেখো একদম তেল ছেড়ে দিয়েছি, শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিচ্ছি সামান্য আমচুর পাউডার। সামান্য আমচুর পাউডার আমি দিয়ে দিলাম। খুবই ভালো লাগে এটা রুটি, পরোটা, লুচির সাথে খেতে, নিরামিষ। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।